জাল টানতে পারছি না কেন? নিচে কি আটকাল?
ওরে আল্লাহ, এটা কি? তোরা কি মৃত্যুকে ভয় পাস?
বাঁচাও,
ডুবে গেলাম। ইঞ্জিন লাগে না, হাল্কের হাতি 500 হর্স পাওয়ার।
ওরে বাপরে, পেটের নাড়ি ভুড়ি সব বেরিয়ে গেল। হাল্ক ভাই, ডাঙায় চল, মাছে আমারে খাইবো। আর একটু সহ্য কর।
সামনে ওটা কি? কোনো পাহাড় নাকি জাহাজ?
আমি দেখছি। খায়রুন,
রাস্তা ছাড়, নলে তোর জাহাজকে দেশলাইয়ের বাক্সের মতো ভেঙে ফেলবো। আমার সমুদ্রে তোর এত বড় সাহস, সবুজ দানব!
ভাই রে, এরা তো শুটকি মাছের মতো দেখতে, পচা গন্ধ।
আজ তোদের মাছের খাদ্য বানাবো। তোর আত্মাটা আমার জারে রাখবো।
হাল্ক, ওর দাঁড়িয়ে ছিঁড়ে ফেলো।
Helicopter shot.
আমার পোষা ক্রাকেন
ভাই, এবার তো গেলাম। অক্টোপাস কাকা, ছেড়ে দে।
খায়রুনকে ধরবি না।
এটা কোন দানব? পালাও। হাল্ক
আমাকে বাঁচাও।
না, খায়রুনকে নিয়ে গেলি? আমি পাতাল থেকেও তাকে খুঁজে আনবো।
ভাই, ওই দেখ, সামনে একটা দ্বীপ। ডেভি জোন্স ওই দিকেই গেছে। এই সেই খুলি দ্বীপ, যেখানে একবার গেলে কেউ ফিরে আসে না। ডেভি জোন্স, তোর অক্টোপাস কারি দিয়ে আজ ভাত খাবো। ভাই, আওয়াজটা কেমন যেন। বাঘ ভাল্লুক আছে নাকি? লক্ষ্যটি বিশাল, তাপের স্বাক্ষর অত্যাধিক। আমরা এখন এটির কাছে যাচ্ছি। হাল্ক কি পারবে খায়রুনকে বাঁচাতে, নাকি জঙ্গলের শিকারী তাকেই শিকার করবে?